সুপ্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি আমাদের Uplift Bangladesh এর নিয়মিত আয়োজনে, আর সাথে রয়েছে আমি রুবেল। সড়ক নেটওয়ার্কের জন্য খুবই গুরুত্বপূর্ণ ঢাকা সিলেট করিডোর, আর এই করিডোরটিকে দেয়া হচ্ছে নতুন রূপ। অনেকদিন পর এসে দেখতে পাচ্ছি ভূমি উন্নয়নের পর বেশ দ্রুত গতিতে এগিয়ে চলছে ঢাকা সিলেট মহাসড়ক ছয় লেনে উন্নীত করার কাজটি। টেকসই সড়ক নেটওয়ার্ক গড়ে তুলতে দেশব্যাপী জাতীয় মহাসড়কের উভয় পাশে পৃথক সার্ভিস লেন সহ বিদ্যমান সড়কগুলো ছয় লেনে উন্নীত করা হচ্ছে পর্যায়ক্রমে। ঢাকা সিলেট মহাসড়কের অন্য সব কাজের সাথে শুরু হয়েছে এর সব থেকে দীর্ঘ বাইপাস অংশের কাজটিও। আমাদের আজকের আয়োজনে গুরুত্বপূর্ণ এই মহাসড়কের নির্মাণ কাজের বর্তমান অবস্থা তুলে ধরার পাশাপাশি জানাবো বিস্তারিত, তাই শেষ পর্যন্ত সঙ্গেই থাকুন। আমাদের আজকের ভিডিওটি স্পন্সর করেছে অনলাইন বাংলা স্কুল। পৃথিবীর বিভিন্ন দেশ থেকে প্রবাসী শিশুরা এখানে বাংলা ভাষা শিখে থাকে। বিস্তারিত জানতে ভিজিট করুন অনলাইন বাংলা স্কুল ডট কম। তাদের ওয়েবসাইটের লিঙ্কটি পেয়ে যাবেন ডেসক্রিপশন বক্সে। আমাদের আজকের যাত্রা শুরু করেছি কাঁচপুর ব্রিজের এদিক থেকে। কাঁচপুর ব্রিজটি খুবই গুরুত্বপূর্ণ একটি ব্রিজ, যা ঢাকার অন্যতম প্রবেশপথ এবং ঢাকা সিলেট এবং ঢাকা চট্টগ্রাম মহাসড়কের অবিচ্ছেদ্য একটি অংশ। এটি হচ্ছে ঢাকা চট্টগ্রাম মহাসড়ক, আর এদিক থেকে এদিকটি চলে গিয়েছে সিলেটের দিকে। কাঁচপুরের এই স্থানে একটি ইন্টারসেকশনের মাধ্যমে ঢাকা সিলেট মহাসড়কটি যুক্ত হবে ঢাকা চট্টগ্রাম মহাসড়কের সাথে। দেখা যাচ্ছে এই স্থানে ইন্টারসেকশন নির্মাণের জন্য মাটি ভরাটের কাজটি শুরু হয়েছে। এবারে কিছুটা সামনে এসে দেখতে পাচ্ছি বালু দিয়ে ভরাট করা হচ্ছে এদিকটা। আমাদের দেশের সড়ক বা অন্য প্রকল্পগুলোতে উঁচু নিচু জমি এবং স্থাপনা উচ্ছেদের কাজে অনেকটা সময় লেগে যায়, তাই প্রকল্পের মূল কাজেও চলে আসে ধীরগতি। এছাড়া ঠিকাদারি প্রতিষ্ঠান এবং প্রকল্পের সাথে যারা রয়েছেন তাদেরও থাকে গা ছাড়া ভাব। এই প্রকল্পটি কাঁচপুর থেকে শুরু হয়ে নরসিংদী, কিশোরগঞ্জ, ব্রাহ্মণবাড়িয়া, হবিগঞ্জ, মৌলভীবাজার হয়ে শেষ হবে সিলেটের পীর হাবিবুর রহমান চত্বর পর্যন্ত গিয়ে। সব নিয়ে এই প্রকল্পের দৈর্ঘ্য দাঁড়িয়েছে দুইশো দশ কিলোমিটার। আরও কিছুটা সামনের দিকে এসে দেখতে পাচ্ছি এখানে একটি ছোট ব্রিজ নির্মাণ করা হচ্ছে। এবার এসে দেখতে পাচ্ছি পাঁচ জোড়া গার্ডার বসে গিয়েছে এর উপর। হয়তো স্বল্প সময়ের মধ্যেই এর দুই পাশের সংযোগ সড়ক এবং এর উপর ঢালাইয়ের কাজটিও শুরু হয়ে যাবে।
এদিকটাতেও বালু ফেলে ভরাটের কাজ চলমান রয়েছে বর্তমানে। দেখা যাচ্ছে বর্তমান সড়ক থেকেও উঁচু করা হয়েছে এদিকটা। বাঁদিকের অংশের নির্মাণ কাজ শেষ হলে ডান দিকের বর্তমান অংশটিকেও সমান উচ্চতায় নিয়ে আসা হবে। ঢাকা সিলেট মহাসড়কের পাশে বিভিন্ন স্থানে রয়েছে অসংখ্য কলকারখানা। দিন যত যাচ্ছে শিল্প কলকারখানাও বৃদ্ধি পাচ্ছে। সেখানে উৎপাদিত পণ্য দেশের বিভিন্ন স্থানে যাচ্ছে এবং দেশের বাহিরে রপ্তানি হচ্ছে। আর জাতীয় এই মহাসড়কের উপর চাপ বেড়েই চলছে প্রতিনিয়ত। সামনের এটি হচ্ছে তারাবো গোল চত্বর। এখানে বাঁদিকটি চলে গিয়েছে সুলতানা কামাল সেতু হয়ে ডেমরা যাত্রাবাড়ির দিকে। এদিকটিও ঢাকার প্রবেশের জন্য একটি গুরুত্বপূর্ণ পথ। এছাড়া এদিক থেকে যাত্রাবাড়ি হয়ে পদ্মা সেতুর দিকেও যাওয়া যায় খুব সহজে। আমরা তারাবো গোলচত্বর থেকে আরো বেশ কিছুটা সামনের দিকে চলে এসেছি। এখানে বালু ফেলে বর্তমান সড়কের উচ্চতায় নিয়ে আসার জন্য কাজ চলমান। সেই সাথে বর্তমান সড়কের সীমানা থেকে বৈদ্যুতিক পিলারগুলো সরিয়ে নেওয়ার জন্য কাজ চলছে। বর্তমানে সড়কের দুই পাশের জলাধারগুলো ভরাট করেই নির্মাণ হচ্ছে নতুন মহাসড়ক। সেক্ষেত্রে অতি বৃষ্টিতে এখানে জলাবদ্ধতার সৃষ্টি হবে কিনা সে বিষয়ে কমেন্টস করে জানিয়ে দিতে পারেন আপনাদের মন্তব্য। ঢাকা সিলেট মহাসড়কটি হবে চার লেনের, আর এর দুই পাশে থাকবে সার্ভিস লেন। সব নিয়ে এটি হবে ছয় লেনের। সার্ভিস লেনগুলো তিন দশমিক ছয় মিটার করে প্রশস্ত হবে, আর মূল সড়কের প্রতিটি লেন হবে সাত দশমিক ছয় মিটার করে। এটি যেহেতু খুবই গুরুত্বপূর্ণ একটি মহাসড়ক, তাই একবারে এটিকে আট লেনে উন্নীত করা হলে সবথেকে বেশি ভালো হতো। এটি হচ্ছে ভুলতা ওভারপাস। এই ওভারপাসটি ঢাকা সিলেট মহাসড়ক এবং নির্মাণাধীন ঢাকা বাইপাসের জন্য গুরুত্বপূর্ণ অংশ হতে যাচ্ছে। বর্তমানে চতুর্মুখী ওভারপাসটি দিয়ে নিচের বাজার এবং যানজট এড়িয়ে খুব সহজেই দূরপাল্লার এবং ব্যক্তিগত যানবাহনগুলো চলাচল করছে। এবার এসে দেখতে পাচ্ছি সুবর্ণগ্রাম অ্যামিউজমেন্ট পার্কের সামনের দিকেও শুরু হয়েছে নির্মাণ কাজ। চলছে বালু দিয়ে ভরাটের কাজ। এশিয়া উন্নয়ন ব্যাংক এডিবির ঋণ সহায়তায় সাসেক ঢাকা সিলেট করিডোর উন্নয়ন প্রকল্পটি বাস্তবায়ন করা হচ্ছে। ষোলো হাজার নয়শো আঠারো কোটি টাকায় এই প্রকল্পের তেরো হাজার দুশো চুয়াল্লিশ কোটি টাকা ঋণ দিচ্ছে এডিবি। প্রকল্পের কাজটি শেষ হতে সময় লাগতে পারে চার বছরের মতো। তবে যেহেতু আমাদের দেশে প্রকল্পগুলো শুরু হয় যেমনি দেরি করে, তেমনি শেষ হতেও নেয় অনেকটা সময়। তাই চার বছরের কাজ শেষ হয় পাঁচ, ছয় কিংবা দশ বছরে। এই প্রকল্পের ক্ষেত্রে কি ঘটবে সেটি সময় বলে দিবে।
দেখতে দেখতে আমরা চলে এসেছি বান্টি বাজার। এই বাজারের অবস্থান নারায়ণগঞ্জের আড়াই হাজারে। এবার এসে দেখতে পাচ্ছি ওভারপাসের জন্য এখানে গার্ডার বানানোর কাজ চলছে। আর সামনের দিকে দেখা যাচ্ছে ওভারপাস নির্মাণের জন্য পিলার নির্মাণের কাজটিও শেষ হয়েছে অনেকটাই। অল্প কিছুদিনের মধ্যেই গার্ডারগুলো বসানো শুরু হবে এদিকটাতে। যেহেতু এখানে একটি বাজার রয়েছে, তাই যানবাহনগুলো যাতে কোনো রকম বাধা ছাড়াই চলাচল করতে পারে, তাই এখানে ওভারপাস নির্মাণ করা হচ্ছে। বান্টি বাজার থেকে কিছুটা সামনেই বান্টি ব্রিজ। এখানে নতুন ব্রিজ নির্মাণের জন্য পাইলিং শেষে শুরু হয়েছে পিলার নির্মাণের কাজ। এই প্রকল্পের সব থেকে বেশি কাজ দৃশ্যমান হয়েছে এদিক থেকে ভৈরব পর্যন্ত। কাঞ্চন ব্রিজের দিক থেকে মদনপুর পর্যন্ত ঢাকা বাইপাস এক্সপ্রেসওয়ে এবং এই সিলেট মহাসড়কের কাজটি শেষ হলে সিলেট এবং চট্টগ্রাম মহাসড়কের দিক থেকে পূর্বাচল হয়ে খুব সহজেই ঢাকাতে প্রবেশ করা যাবে। বান্টি বাজার থেকে আমরা আরো কিছুটা সামনের দিকে চলে এসেছি। এখানেও বালু ভরাটের কাজটি শেষের দিকে। এছাড়া এবার এসে দেখতে পাচ্ছি সড়কের সীমানায় নতুন করে বসানো বৈদ্যুতিক পিলারগুলোতে তারের সংযোগ দেওয়া হয়েছে। সরিয়ে নেওয়া হচ্ছে পুরনো পিলারগুলোকে। এই প্রকল্পের সড়ক নির্মাণের প্রাথমিক কাজগুলো শেষ হলে এরপর কাজের গতি আরও বাড়বে। বর্তমানে এই প্রকল্পের আওতায় সড়কের পাশে সড়ক প্রশস্তকরণের প্রাথমিক কাজগুলো শুরু হয়েছে। মূল সড়কের কাজ শুরুর আগে ব্রিজ, কালভার্ট, ওভারপাস এবং বালু দিয়ে ভরাটের কাজগুলো শেষ করা হচ্ছে এখন। এছাড়া বৈদ্যুতিক খুঁটিগুলোকে সড়কের সীমানার বাহিরে নিয়ে যাওয়ার কাজটি হচ্ছে এখন। আমরা এবারে চলে এসেছি ছনপাড়া বাস স্ট্যান্ডের এদিকটায়। এদিক থেকে খুব অল্প সময়ে কাঞ্চন ব্রিজ হয়ে পূর্বাচলের দিকে যাওয়া আসা করা যায়। আর কিছুটা সামনেই হচ্ছে জাপান ইকোনমিক জোনের প্রবেশপথ। জাপান ইকোনমিকের জন্য এদিকটা একটি ওভারপাস নির্মাণের কাজ চলছে দ্রুত গতিতে। দেখা যাচ্ছে ছনপাড়া বাস স্ট্যান্ডের সামনে পাইলিং এর কাজটি শেষ হয়েছে। এখন পিলার নির্মাণের কাজটিও শুরু হয়েছে এখানে। এটি হচ্ছে জাপান অর্থনৈতিক অঞ্চলের প্রধান সড়ক। তাই যাতে করে এই অর্থনৈতিক জোনের উৎপাদিত পণ্য খুব সহজেই দেশের বিভিন্ন স্থানে এবং চট্টগ্রাম বন্দরে পৌঁছে যেতে পারে, তাই এখানে ওভারপাস নির্মাণ করা হচ্ছে। এখানে পাইলিং এর কাজ শেষে পিলার নির্মাণের কাজটিও শুরু হয়েছে। জানা গিয়েছে এই প্রকল্পের আওতায় আটটি ফ্লাইওভার, সত্তরটি ছোট ব্রিজ, পাঁচটি রেল ওভারপাস, তিনশো একুশটি কালভার্ট, বিয়াল্লিশটি ফুট ওভার ব্রিজ, দশটি আন্ডারপাস নির্মাণ করা হবে। অনেকগুলো প্যাকেজের মাধ্যমে ঢাকা সিলেট মহাসড়কের কাজটি করা হচ্ছে এখন।
মহাসড়কটির কাঁচপুর ইন্টারচেঞ্জ থেকে ছনপাড়া বাস স্ট্যান্ড পর্যন্ত আঠারো কিলোমিটার অংশে চীনের Longjiang Road and Bridge Company Limited এবং বাংলাদেশের ম্যাক্স ইনফ্রাস্ট্রাকচার লিমিটেড কাজ করছে। আর ছনপাড়া বাস স্ট্যান্ড থেকে নরসিংদীর বিসিক পর্যন্ত সতেরো কিলোমিটার অংশে চীনের Zhongzhou City Highway Engineering Corporation Limited এবং বাংলাদেশের ম্যাক্স ইনফ্রাস্ট্রাকচার লিমিটেড কাজ করছে। এদিকটাতে সড়ক প্রশস্তকরণের কাজ চলছে। আমরা এখন পুরিন্দার দিকে এগিয়ে যাচ্ছি। সেখান থেকে প্রায় আট কিলোমিটার সড়কটিকে বাইপাস করার কাজটি শুরু হয়েছে বর্তমানে। দেখব সেটির কি অবস্থা। এবারে আমরা চলে এসেছি পুরিন্দার এদিকটায়। এদিক থেকে প্রায় আট কিলোমিটারের মতো অংশটি বাইপাস হিসেবে করা হচ্ছে, অর্থাৎ বর্তমান সড়কটিকে প্রশস্ত না করে নতুন করে সড়ক নির্মাণ করা হচ্ছে। আপনারা যদি ম্যাপের দিকে লক্ষ্য করেন তাহলে ডান দিকের এই আঁকা বাঁকা এটি হচ্ছে বর্তমান ঢাকা সিলেট মহাসড়ক, যেখানে পুরিন্দার দিক থেকে মাধবদী এবং পাঁচদোনা হয়ে বাদঘাটা পর্যন্ত সড়কটি অনেকটা পথ ঘুরে এরপরে যেতে হচ্ছে। এতে করে সময় লেগে যাচ্ছে অনেক বেশি। আর বাঁদিকে ম্যাপের দিকে যদি লক্ষ্য রাখেন দেখতে পাবেন পুরিন্দার দিক থেকে বাদঘাটা পর্যন্ত সড়কটিকে সোজাসুজিভাবে নির্মাণ করার কাজটি শুরু হয়েছে। এতে করে মাধবদী পাঁচদোনাকে পাশ কাটিয়ে বাইপাস সড়কটি বাদঘাটা গিয়ে যুক্ত হবে। তো বন্ধুরা, কেমন লেগেছে আমাদের আজকের এই আয়োজনটি? যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্টস করে জানাতে ভুলবেন না। সেই সাথে যারা নিয়মিত আমাদের ভিডিও দেখেন কিন্তু এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন, যেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশনগুলো পেয়ে যান সবার আগে। আর যারা ইতিমধ্যে চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। যে যেখানেই থাকুন ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকের মতো আমি রুবেল বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।